সবাই ভাবে গরিব কখনো ধনী হতে পারে না। আজকের গল্পে আমরা দেখব ওই কথাটা আসলেই কতটা সত্য আর কতটা ভুল। চলুন শুরু করি। সকালের নরম রোদে গ্রামের ছোট্ট পথ ধরে হাঁটছে রিয়াদ। চোখে ক্লান্তি, কিন্তু মনে বড় এক স্বপ্ন। তার বাবা তাকে নরম কণ্ঠে বলল, বাবা, হাল ছাড়বি না। আজ নয় কাল নয়, তারপরের দিন তোর জন্য দরজা খুলবেই। রিয়াদ শুধু হাসল, হয়তো সেই হাসির মধ্যেই ছিল তার বিশ্বাস। কিছু দূর এগোতেই মহিনের দেখা। সে ধনী বাবার ছেলে, মুখে সবসময় তিরস্কারের হাসি। এ রিয়াদ, কাজে যাচ্ছিস? হ্যাঁ ভাই, জীবনের কাজ তো থামেলা। মহিন হেসে বলল, গরিবরা ধনী হয় না রে, স্বপ্ন দেখে লাভ নেই। রিয়াদ থামল, একটু চুপ করে বলল, স্বপ্ন বা থাকলে বাঁচব কিভাবে? শুনে মহিন হাসল, কিন্তু রিয়াদ হাসিনি। ওর মনে তখন একটা জেদ, একটা আগুন। বাজারের কোণে কাকার চায়ের দোকান। কাকা রিয়াদকে দেখে বলল, বাবা, কষ্ট পাস না, গরিব হওয়া সমস্যা না, সমস্যা হলো নিজের ওপর বিশ্বাস হারানো। রিয়াদ মাথা নিচু করে বলল, টাকা ছাড়া কি কিছুই হয় কাকা? কাকা নরম স্বরে বলল, টাকা পরে আসে, মানুষ আগে আসে। সেদিন রাতে রিয়াদ বাড়ি ফিরল বেশ ক্লান্ত। বাবা জিজ্ঞেস করল, বাবা, কেমন দিন গেল? রিয়াদ দীর্ঘশ্বাস নিয়ে বলল, বাবা, কখনো কখনো মনে হয় গরিবরা কি সত্যিই ধনী হতে পারে? বাবা তার মাথায় হাত রেখে বললেন, পারবে, কিন্তু তার জন্য চাই সৎ মন আর পরিশ্রম। তুই আছিস, তাই একদিন তুই পারবি। সময় কেটে যায়। প্রতিদিন রিয়াদ কাজ করে, ভুল করে, আবার উঠে দাঁড়ায়। কখনো লোকজন হাসে, এই ছেলে কিছুই করতে পারবে না। কিন্তু রিয়াদ হাসে না। সে শুধু বলে, ভুল করেই তো মানুষ শেখে। দিন যায়, মাস যায়, বছরও কেটে যায়। রিয়াদ ধীরে ধীরে নিজেকে বদলাতে থাকে, শিখতে থাকে নতুন কাজ, নিজের ছোট ব্যবসা শুরু করে। প্রথমে ব্যর্থ, তারপর আরেকবার, তারপর আরেক, কিন্তু থেমে যায় না। গ্রামের মানুষ একদিন দেখে রিয়াদের ছোট ব্যবসা এখন বড় হচ্ছে, শহরেও নাম ছড়িয়ে গেছে। মানুষ বলে, দেখেছ গরিব ছেলেরা পরিশ্রম করে আজ কোথায়? এই শুনে মহিন একদিন রিয়াদের কাছে আস, চোখে লজ্জা, গলায় চাপা দুঃখ। সে বলে, রিয়াদ, আমি ভুল বলেছিলাম। গরিব সত্যিই ধনী হতে পারে, টাকা দিয়ে নয়, পরিশ্রম দিয়ে, সৎ মন দিয়ে। রিয়াদ মিষ্টি হাসে বলল, ভাই, ভুল করা সমস্যা না, সমস্যা হলো ভুল না বুঝে থাকা। তুই বুঝেছিস, এটাই বড় কথা। হাওয়া ধীরে ধীরে বইতে থাকে, গল্পও শেষের দিকে আসে। কিন্তু একটি শিক্ষা রেখে যায়, গরিব হওয়া পাপ নয়, হাল ছেড়ে দেওয়া পাপ। যে চেষ্টা করে, যে ভুল থেকে শেখে, যে নিজের স্বপ্নকে মূল্য দেয়, সত্যিকারের ধনী সেই। টাকা একজন মানুষকে বড় করে না, বড় করে তার মন, তার ইচ্ছে, তার চেষ্টা। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু তোমার যাত্রা এখনই শুরু। মনে রেখো, তুমি চাইলে তুমিও পারবে।